হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে গ্রামীণ ডাক সেবক। ঠিক আছে, এখানে বন্ধুরা কোনো পরীক্ষা দিতে হবে না, কোনো পরীক্ষার মাথা ব্যথা নেই। এটা হচ্ছে তোমার মার্কশিটের মেরিট লিস্ট অনুযায়ী তোমাকে নিয়োগ করা হবে। তো ঠিক আছে, আমি নোটিফিকেশনটি ওপেন করেছি, এখানে দেখে নিই কী কী ক্রাইটেরিয়া রয়েছে এবং কী কী করতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, নোটিশটি বেরিয়েছে 7/2/2025, ঠিক আছে, একদম কারেন্ট আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তবে হ্যাঁ বন্ধুরা, গ্রামীণ ডাক সেবক GDS online engagement schedule 1 জানুয়ারি 2025-এর নোটিফিকেশন। ঠিক আছে, আমরা একটু নিচে যাব, স্ক্রল ডাউন করে কি কি রয়েছে এখানে আমরা একটু দেখে নেব। তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে registration and submission of online application শুরু হয়েছে 10 থেকে শুরু হয়েছে, 10/2/2025 তারিখ থেকে 3/3/2025 পর্যন্ত। ঠিক আছে, এবং তার নিচে দেওয়া আছে এডিট কারেকশন উইন্ডো, সেটা হচ্ছে 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসে। ঠিক আছে, স্ক্রল ডাউন করে আমি দেখছি এই যে ব্রাঞ্চ পোস্ট রয়েছে, 1 নম্বর পোস্ট হচ্ছে ব্রাঞ্চ পোস্ট, ঠিক আছে, 2 নম্বর হচ্ছে assistant branch post master ABPM যেটাকে বলছে, ঠিক আছে, তারপর রয়েছে ডাক সেবক, ঠিক আছে, এগুলো দেখে নিন। তারপর বন্ধুরা আমরা নিচে যাব একটু কি কি রয়েছে এখানে। এই যে স্যালারির ব্যাপারটা বলেছে, ঠিক আছে, এখান থেকে একটু দেখে নাও, TRCS লাভ, ঠিক আছে, অর্থাৎ এই যে TRCS লাভ তার ফুল ফর্ম উপরে আপনারা দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। টাইম রিলেটেড কন্টিনিউটি অ্যালাউন্স, ঠিক আছে, অর্থাৎ তারপর দেখা যাচ্ছে এই যে নিচে একটু দেখুন BPM, এই BPM পোস্টে যে পাবে সেটা হচ্ছে 12,000 থেকে শুরু করে 29,000 পর্যন্ত, 29,380, ঠিক আছে। তারপর হচ্ছে ABPM যেটা ডাক সেবক, যেটা হচ্ছে 10,000 থেকে শুরু হচ্ছে 24,470 টাকা পর্যন্ত, ঠিক আছে, এখানে তোমরা দেখে নিও। আর নিচে আমরা একটু দেখবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন eligibility criteria for all post, ঠিক আছে, এখানে বন্ধুরা এজ লিমিট দেওয়া আছে, আপনারা দেখুন এই যে এখানে এজ লিমিট আছে, মিনিমাম 18 বছর বয়স লাগবে, তারপর ম্যাক্সিমাম হচ্ছে 40 বছর, ঠিক আছে। এবার সেগুলোতেও একটু ক্যাটাগরি ওয়াইজ ছাড় রয়েছে, সেগুলো আমরা দেখে নেব। Relaxation in upper age limit এই যে নিচে দেওয়া আছে, ঠিক আছে, এখানে একটু দেখে নিই কোন ক্যাটাগরির জন্য কেমন কেমন ছাড় রয়েছে। সেটা হচ্ছে শিডিউল কাস্ট অর্থাৎ SC বা STর জন্য 5 বছরের রিল্যাক্সেশন রয়েছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাস OBC যেটা সেটা 3 বছরের রিল্যাক্সেশন রয়েছে, এবং EWS এদের জন্য কিন্তু কোনো রিল্যাক্সেশন নেই। তারপর হচ্ছে PWD তাদের জন্য 10 বছরের ছাড় রয়েছে। এদিকে আবার PWD plus OBC যদি থাকে তাহলে তার জন্য 13 বছরের ছাড় রয়েছে, এবং নিচে PWD plus SC এবং ST এই দুটোর মধ্যে যদি পড়ে তাহলে 15 বছরের ছাড় থাকছে, ঠিক আছে, সেটা আপনারা দেখে নিন। তবে বন্ধুরা এডুকেশনাল কোয়ালিফিকেশনের দিকে নজর দাও, এই যে এখানে এ নম্বরে দেখতে পাচ্ছেন educational qualification for engagement GDS is secondary school examination pass certificate, অর্থাৎ হচ্ছে অফ 10th standard, মানে হচ্ছে কি মাধ্যমিক পাসের সার্টিফিকেট লাগবে। সঙ্গে কি বলেছে with passing marks in mathematics and English, ঠিক আছে, অর্থাৎ ইংলিশ এবং ম্যাথামেটিক্সে তোমাকে পাস হতে হবে, এই কথাটা বলা হয়েছে। তারপর নিচে আর কি চেয়েছে? এখানে নিচে চেয়েছে হচ্ছে এখানে the application should have studied the local language at least up to 10th standard from recognized board. The detail of post wise local language prescribed by the department is given in the annexure 3। অর্থাৎ বলা হচ্ছে যে লোকাল ল্যাঙ্গুয়েজ ওয়াইজ পোস্ট আছে, ঠিক আছে, পোস্টের ভিত্তিক লোকাল ল্যাঙ্গুয়েজ আছে, সেগুলো এনাক্সার 3-তে দেখে নেওয়ার কথা বলছে, ঠিক আছে। ঠিক আছে, আমরা নিচে যাব, স্ক্রল ডাউন করে কি কি আছে। তারপর বন্ধুরা একটু নিচে যাব, এই যে এখানে আদার, তারপর ওই কোয়ালিফিকেশন ছাড়া আরও একটা কোয়ালিফিকেশনের কথা বলা হচ্ছে এই 2 নম্বরে। আদার কোয়ালিফিকেশন হচ্ছে নলেজ অফ কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারের নলেজ থাকা দরকার। 2 নম্বরে হচ্ছে নলেজ অফ সাইকেলিং, অর্থাৎ সাইকেল নলেজ থাকা দরকার, অর্থাৎ সাইকেল চালাতে পারছো কিনা সেটা নলেজ থাকা দরকার। আর 3 নম্বর হচ্ছে অ্যাডকুয়েট মিনস অফ লাইভহুড, অর্থাৎ তোমার মানে পর্যাপ্ত পরিমাণে জীবিকার জ্ঞান থাকা দরকার, বা তুমি অন্য কিছু কাজ তার সাথে সাথে করছো এরকম এক্সপিরিয়েন্স থাকা দরকার, ঠিক আছে। তারপর নিচে স্ক্রল ডাউন করে দেখি আর কি আছে। বন্ধুরা 8 নম্বরে দেখতে পাচ্ছেন সিলেকশন ক্রাইটেরিয়া। 8 নম্বরের 1-এ দেখো, the application will be short listed for engagement on the basis of a system generated merit list, অর্থাৎ সিস্টেমেটিকভাবে মেরিট লিস্টটি জেনারেট হবে, ঠিক আছে, অর্থাৎ যেটা হচ্ছে তোমার মাধ্যমিকের রেজাল্ট অনুযায়ী। তারপর হচ্ছে 2 নম্বরে the merit list will be prepared on the basis of marks obtained, অর্থাৎ মাধ্যমিকের নাম্বার অনুযায়ী তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে, সেটা দেখে নিলাম। তারপরে আমরা একটু নিচে স্ক্রল ডাউন করে দেখি আর কি রয়েছে। এই যে এখানে তোমরা দেখে নিতে পারো যে এ গ্রেড যদি পেয়ে থাকো কোন গ্রেডের জন্য কত নাম্বার ধার্য আছে সেটা একটু দেখে নিতে পারো তোমরা, ঠিক আছে। তবে হ্যাঁ বন্ধুরা, এই যে list of local language for GDS engagement, ঠিক আছে, এখানে লিস্ট দেওয়া হয়েছে লোকাল ল্যাঙ্গুয়েজের জন্য, ঠিক আছে, কোন কোন পোস্টের জন্য কোথায় কোন স্টেটের মধ্যে কোন কোন ল্যাঙ্গুয়েজ লাগছে। আমরা বাংলা প্রথমত দেখব। এই যে আপনারা একটু স্ক্রল ডাউন করতে হবে, নিচে আসুন, আমি নিচে যাচ্ছি একটু। এই যে এখানে দেখছেন ওয়েস্ট বেঙ্গল, এই যে এখানে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, সেখানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জানা দরকার তোমার, ঠিক আছে। তারপর হচ্ছে আবার নিচে আমরা যদি লক্ষ্য করে দেখি, এই যে দার্জিলিং ডিভিশন, সেখানেও কিন্তু বেঙ্গলি অর নেপালি, ঠিক আছে, অর্থাৎ নেপালি বা বেঙ্গলি জানা থাকলেই হলো, ওটা লোকাল ল্যাঙ্গুয়েজ, সেটা জানা আবশ্যক, যদি সেটা জানা থাকে তুমি সেখানে এলিজেবল, ঠিক আছে। তারপর বন্ধুরা আর একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে সেখানে বেঙ্গলি দেওয়া হয়েছে। এই যে এখানে খুব খুশির খবর, ত্রিপুরা যেটা, সেই ত্রিপুরাতেও বেঙ্গলি অর কাক বারাক রয়েছে, অর্থাৎ সেখানে তোমার বেঙ্গলি যদি জানা থাকে তুমি সেখানেও কিন্তু এলিজিবল হতে পারো, ঠিক আছে, সেখানে দেখে নাও। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটি লাইক দিবেন এবং সঙ্গে কমেন্ট করবেন ভিডিওটি কেমন লেগেছে। আর শেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো তখন প্রথমে আপনি সেটার সঙ্গে অবগত হবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সমাপ্ত করলাম।